নমস্কার, খাস খবরে আপনাদের স্বাগত। নজর রাখুন এই মুহূর্তের সংবাদে। আবারও শাসক দলীয় দুর্বৃত্তদের হাত থেকে বাঁচতে মুখ্যমন্ত্রীর নিকট প্রাণ ভিক্ষা চাইলেন হাঁপানিয়া এলাকার দুটি পরিবার।
তেইশ বিধানসভা নির্বাচনের পর বিরোধী রাজনৈতিক দলগুলো সন্ত্রাসের অভিযোগ এনে বিভিন্ন সময় আরক্ষা প্রশাসন কখনো বা মহকুমার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এমন নজির অনেক। কিন্তু এর জের যে এখনও রয়েছে তা প্রকাশ হলো বৃহস্পতিবার আমতলী থানায়। বিবরণে প্রকাশ, হাঁপানিয়া হাসপাতাল চৌমুহনী এলাকায় শঙ্করদেবের বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপ হয় বুধবার রাতে। এতে করে শঙ্করবাবুর ঠাকুরঘর অগ্নিকাণ্ডে নষ্ট হয়ে যায়। এবার শোনা যাক ঠিক কী ঘটেছিল শঙ্করবাবুর বাড়িতে।
থানার আ, কাছে আমরা আইছি একটা রিপোর্ট লেখাইতে, মানে এফআইআর এফআইআর নিয়ে আইছি। ব্যাপারটা হইতেছে, লাস্ট অ্যাসেম্বলি ইলেকশন যখন গেছে, মানে তিন দুই তারিখ ইলেকশনের রেজাল্ট আউট হয়েছিল, তিন তারিখ রাতের বেলা বারোটা দশ পনেরো হইব এমন টাইমে টাইমে আমার বাড়িতে ফ্লাইং বোম ব্লাস্ট হয়, বিকট আওয়াজ হয়। আমরা ঘুমের দিকে সবাই ভয় মানে ভয় পাইয়া উঠি। তারপরে আমরা লোকাল পুলিশ স্টেশনে ইনফর্ম করার পরে ঘন্টাখানেক পর হইব আমতলী থানার পুলিশরা আমাদের বাড়িতে গিয়েছিলেন। ওইখানে গিয়ে সেটা তারা পুরা প্রুফ পাইছে, আমাদের চালের উপরে বোম যে ব্লাস্ট হয়েছে ওইগুলির বিভিন্ন ইট বালু সিমেন্ট কি কি আসিল, জর্দার ডিব্বা আসিল, এত বড় একটা সলতে আসিল, এটি সব পুলিশ দেখছে এবং তারা রিপোর্ট লিখে আনছে। তারপরের থেকে আমরার বাড়ির মধ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। কোনো কোনো সময় স্টোন ফালায়, কোনো কোনো সময় বড় বড় ইট দিয়ে ঢিল ছোড়া হয় এবং রাতের বেলা এগুলো ধরেন রাত্রে একটা দেড়টা যখন আপনি পুরা ডিপ ঘুমে থাকেন তখন এই ধরনের কাণ্ডকীর্তিগুলি ওই দুষ্কৃতীরা করতেছে, ঢিল ছুটতেছে। এবং আমাদের বাড়ির যে বেড়াটা ওইটা হইতেছে কি টিনের বেড়া। এবার পাড়ার মধ্যে কিছু ছেলে মানে পোলাপাইন আছে যারা স্কুলের স্টুডেন্ট বা কিংবা কলেজ, তো তারা সবসময় মোটামুটি নেশাগ্রস্ত অবস্থাতে থাকে এবং ওই দুষ্কৃতীরার ইন্ধনে তারা কি করে, এই ধরেন ক্রিকেট খেলতে চাইলো, তো যাওয়ার সময় আমার বাড়ির বেড়ার মধ্যে বেত দিয়ে একটা বাড়ি দিয়ে গেল গা, একটা লাথি দিয়ে গেল গা, একটা থাপ্পড় দিয়ে গেল গা টিনের মধ্যে বিকট আওয়াজ কইরা। তো যখন আমরা এদের লিগা বাইরে কই যে তোমরার মধ্যে কে আমরা বাড়ির মধ্যে এমন করছো, তখন তারা গিয়ে সেটা কয় যে আপনি দেখছেন আমরার মধ্যে কেডা করছে, ধইরা সেরা কইেন, দেখা সেরা কইেন, বা তার গার্জিয়ান গুলো উল্টা অ্যাকশন করে আয়েসেরা উল্টা আমাদের বাড়ির মানুষের উপর ওরা হামলা করে। এবং আমরা পুরা নিজের নিজে খুব অসহায় মনে করি যে যার বাড়িতে এই ঘটনাগুলি হইতেছে সে কোনো বিচার ব্যবস্থা পায় না, উল্টা তারা কইরা তারা এরকম ধরনের জোর জোর খাটাইতেছে।
একজন মাস্টার মাইন্ড লোকের মাস্টার মাইন্ড লোকের
তো আমরা বিভিন্ন সময় লোকাল এমএলএর বাড়িতে আমরা জানাইছি ফ্লাইং বোম যে ব্লাস্ট হইছে মিনারানি সরকারি, তো হ্যাঁ মিনারানি সরকারের বাড়িতে আমরা এটা ব্যাপারটা জানাইছি। এবং বিভিন্ন সময় যা যাই ঘটনা হয় আমরা লোকাল পলিটিক্যাল বডি যারা আছে তারা ডাইকা আমরা দেখাই, সব তারা দেখা যায়, কিন্তু এটার কোনো সুষ্ঠু বিচার আমরা এখনো পর্যন্ত পাইছি না। এবং কালকে রাত্রের যে ঘটনাটা, কালকে রাত্রে তারা মদের মদ খাইছে। প্রথমত মদ খাইয়া ওই মদের বোতলের মধ্যে তারা পেট্রোল বা কেরোসিন হইব কিছু একটা, ওইটার মধ্যে ধরে প্রায় চার থেকে পাঁচটা বোতল আমরা বাড়ির মধ্যে ফালাইছি আগুন লাগাইয়া। আগুন লাগানোর পরে তো ভীষণ বিকট আওয়াজ হয়েছে। বিকট আওয়াজ হওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে বাইরেছি না, কারণ এটা আমরা অভ্যস্ত, রাত্রেবেলা প্রায়ই এমন ঘটনা হইতেছে। এরপরে যখন ধোঁয়ার গন্ধ হইতেছে তখন আমার বাবা দরজা খুলে দেখে আমরা ঠাকুর ঘর মোটামুটি অর্ধেক বার্ন।
আমাদের যে রামায়ণ, মহাভারত, ভাগবত, জগন্নাথের ফটো, ঠাকুরের ফটো যা যা আসলো সব পুইরা ওই ততক্ষণে ছাই। তাড়াতাড়ি রান্নাঘরের থেকে না জল ঢাইলা কোনো রকম ওই আগুন আগুন নিবানো হয়েছে। তো আমার প্রশ্নটা হয়েছে, যারা এই কাণ্ডগুলি করতেছে, যদি এই এই যে আগুনটা লাগানোর চেষ্টা করছে, এটা যদি আমরা রান্নাঘরের সিলিন্ডারের মধ্যে গিয়ে পড়তো, সিলিন্ডার যদি ব্লাস্ট হইতো, এটা তো ঘনবসতি এলাকা, তাহলে পুরাটা পাড়া জ্বললে ছাই হয়ে গেল হইলে। এবং যে জায়গার মধ্যে আজকের দিনে দাঁড়াইয়া ভারতের একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার জন্য সরকার এত পদক্ষেপ নিতেছে, সেই জায়গার মধ্যে আমার ঠাকুর ঘর জ্বললে গেছে গা, আমার রামায়ণ মহাভারতের মতো আমার ধর্মগ্রন্থগুলি জ্বলে গেছে গা। আমার মা সকাল থেকে কান্না করতেছে। যে ধর্মগ্রন্থরে অবলম্বন করে আমরা বাঁচি, আমরা ন্যায় শিক্ষা এগুলো আমরা শিখি, সেই সমস্ত কিছু জ্বললা পোড়া ছাই। এবং এই যে বাড়ির মধ্যে আমরা থাকতেছি, আমি একটা মেয়ে মানুষ, একটা বাড়ির মধ্যে থাকতেছি, যে জায়গার মধ্যে নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক সরকারের, যে জায়গার মধ্যে নারী ধর্ষণ থেকে মুক্তির ডাক, সেই জায়গাতে দাঁড়ায় সেটা আমি আজকে খুবই ইনসিকিউর ফিল করতেছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং প্রশাসনের কাছে আমার দাবি যে আপনারা এই দুষ্কৃতীর একটা সুষ্ঠু বিচার করেন। তারা ইয়ং জেনারেশনরে নেশাগ্রস্ত করে এই দুষ্কৃতীর লগে যুক্ত করতেছে এবং মাস্টার মাইন্ড অন্য কেউ, তারা পিছনে থেকে এই সমস্ত কার্যগুলি করাইতেছে যাতে ক্ষতি হইতেছে আমরার মতো অসহায় মানুষরা। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারোর কাছে যাই, সিম্পেথি পাই কিন্তু বিচার পাই না। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আপনি এটার বিচার করুন, এর সুষ্ঠু একটা ব্যবস্থাপনা আপনি নিন। আমার পাড়ার একটা সেফটির ব্যাপার আছে, পাড়ার অনেক বাড়ি ঘর এটার সঙ্গে জড়িত, শুধু আমার বাড়ি পুড়লে যে আমরা মারা যাব তা না, এটা এন্টায়ার পাড়ার জন্য খুব ক্ষতিগ্রস্ত হতে পারতো যদি আমরা সময় মতো সে আগুন না নিভাতাম। তো আমি আপনার কাছে এটাই আবেদন রাখি, আপনি আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে বিচার পাইয়ে দিন। ধন্যবাদ।
আজকে আজকে কার বিরুদ্ধে আপনারা বা কতজনের
কার বিরুদ্ধে দেখেন, এখন পাড়ার মধ্যে এমন অনেকেই আছে যারা সরাসরি তো আমাদেরকে থ্রেট দেয়, কিন্তু কালকে রাত্রের ঘটনাটা তো ঘটেছে রাত্রেবেলা, ঘুম থেকে উঠে তো আমরা কাউকে দেখতে পাইনি। সুতরাং সন্দেহভাজনভাবে আমরা এখনই কিছু বলছি না। আমরা সরকারের কাছে আরও আমরা আমরা ধৈর্যশীল হওয়ার চেষ্টা করছি এবং সরকারকে এই দায়িত্ব দিচ্ছি যেন সরকার এই বিষয়ে তদন্ত করে কে বা কারা এগুলো করতে পারে, কে বা কারা মাস্টার মাইন্ড, এটা যেন আমার সরকার আমাকে এই বিচার পাইয়ে দেন। বাস এইটুকুই আমার আবেদন।
আপনার
বলে রাত্রে আইতে লইছে মদ খেয়ে ঝগড়া লাগিয়া আমার বাড়ির মধ্যে গিয়া আমার ছেলের গদ বাইঙ্গিয়া এরপরে ঘর ঢুকিয়া পাড়া পঁচিশ মানুষ লইয়া বাইরে লোক গিয়া ঘরের ভিতরে একলা, আমি শুধু আমি একলা, আমার ছেলে ঘরের ভিতরে মাইর দৌড় কইরা আমার ভোলার আদামারা কইরা তুই আইছে।
কবে হয়েছে ঘটনা?
এটা রং খেলার দিন পনেরো তারিখ।
তো আপনি আজকে এতদিন পরে বিচার করতে এসেছেন কি ব্যাপার?
আমার পাশে কেউই নাই, আমি ঘরতে বাইরে হইতারি না, বয়ে আমি বাইরে হইতারি না। আজকে আমার পাশের বাড়ি ওই তার তার সাহস পাইয়া আমি তার লগে আইছি, আমি বই আই না, আমার কেউই নাই, আমি একলা।
আপনার নাম?
আমার নাম শেফালি দেবনাথ।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলে, বড় ছেলের নাম হচ্ছে গণেশ দেবনাথ।
কি করতো, কি কাজ করে এমনি?
রাজমিস্ত্রি কাম করে।
আর ছোট ছেলের নাম হইছে অশেষ দেবনাথ।
কা- মারধর করছে কারে মারধর?
আমার ছেলেরে, ও আমার ছোট ছেলেরে।
ছোট ছেলেরে মারধর করছে।
ওই দেখেন আমি ছেলেরে ফিরাইতাম গিয়ে আমার হাতের মধ্যে বাড়ি গাইছে, দেখেন আমার হাত খুললা রয়েছে।
এখন কি চাইতেছেন আপনি?
মানে আমি চাইতাছি শান্তি চাইতাছি, তার মধ্যে আমি থাকতাম পারতাছি না।
ব্যুরো রিপোর্ট, খাস খবর।